জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর সম্প্রতি সামাজিক মাধ্যমে দুই বোনের সম্পর্ক নিয়ে এক হৃদয়স্পর্শী বার্তা দিয়েছেন। তিনি বলেন, এই সম্পর্ক বন্ধুত্ব, স্নেহ আর প্রতিজ্ঞার মিশেলে গঠিত, যা জীবনকে করে তোলে পরিপূর্ণ। ভক্তরা তার এই অনুভূতিতে গভীরভাবে অনুপ্রাণিত হয়ে নিজেদের অনুভূতিও ভাগ করে নিচ্ছেন। গায়িকা, অভিনেত্রী ও ইনফ্লুয়েন্সার বর্ষা চৌধুরীর মৃত্যু নিয়ে ফেসবুকে হঠাৎ গুঞ্জন ছড়ালেও তার পরিবার জানায় এটি গুজব। বর্ষা জীবিত, তবে মানসিকভাবে ভেঙে পড়েছে। দ্বিতীয় স্বামী রুমি রহমানের মৃত্যুর পর থেকে মানসিক চাপে ছিলেন তিনি। চলতি বছর অভিনেতা রাসেল মিয়াকে বিয়ে করলেও যৌতুক নির্যাতনের অভিযোগে সেই সম্পর্ক ভেঙে পড়ে। বর্ষার দ্রুত মানসিক সুস্থতা কামনা করেছেন ভক্তরা। একান্নতম জন্মদিনে টালিউড অভিনেতা কাঞ্চন মল্লিককে চমকে দিলেন স্ত্রী শ্রীময়ী চট্টরাজ। চোদ্দ ঘন্টার শুটিংয়ের মাঝেও জন্মদিনের পুরো আয়োজন গোপনে পরিকল্পনা করেন তিনি। কেক কাটেন মেয়ে কৃষভিকে মুখে দিয়ে। শাশুড়ি মায়ের হাতের পায়েস, শ্বশুরের আনা রসগোল্লা সব মিলিয়েছিল এক পরিপূর্ণ উদযাপন।